আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Soha's Mammam ব্লগ থেকে আজকে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। হুটহাট একটা ট্যুরের প্ল্যান হয়েছে। সোহার পাপা এবং সোহার চাচু সবাই মিলে সাজেক ভ্যালি মেঘের রাজ্যে ট্যুর দিবে। বাসার সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করে আমরা ব্যাগ গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি মোট সাতজন। এই যে দেখুন সোহা পাখি ঘুরতে যাবে বলে ও অনেক খুশি। এই যে আরেকটি কাপল, আরিশা মনির মাম্মি পাপা, আমরা একসাথে করেই চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল। সাজেক যাওয়ার তিন থেকে চার দিন আগেই আমরা টিকিট কেটে ফেলেছিলাম। একটু পরেই যেহেতু আমরা বাসে উঠে যাব, তাই টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিলাম, কিছু আচার, কিছু কোল্ড ড্রিঙ্কস। আর সোহা পাখি তো এখানে দুষ্টামি করছে, নাচানাচি করছে, অনেক খুশি, ও ঘুরতে যাবে। আমাদের বাস ছিল রাত এগারোটার দিকে। আমরা একদম অন টাইমেই বাস স্ট্যান্ডে গিয়েছি, কিন্তু যাওয়ার পর আমাদের এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। সোহার পাপা এবং তার বন্ধুরা সবাই মিলে এখানে টাকা বের করছে আর সবাই হাসাহাসি করছে যে অনেক টাকাই নিয়ে আসলাম, কিন্তু এখন ফকির হয়ে গেলাম। মিঠু ভাইয়া আমাদের দুই ভাবিকে চকোবাইট কিনে দিয়েছে। এই চকলেটটা খুবই মজা ছিল। এদিকে আমরা বাসের জন্য বসে আছি, বাস কখন আসবে কখন আসবে এই টেনশনে দুই ভাবি মিলে অনেক কিছু খেয়েও ফেললাম। আমরা বসেছিলাম সাইনবোর্ড কাউন্টারে। খাগড়াছড়ি যায় এমন অনেক বাসই আছে, এস আলম, তারপর হচ্ছে শ্যামলী, হানিফ, এছাড়াও অনেক স্লিপার কোচও আছে। তবে আমাদের প্রথম পছন্দ হানিফ এন্টারপ্রাইজ। ওয়েট করতে করতে আমাদের বাসও চলে এসেছে এবং আমরা উঠেও পড়েছি। এখন বাসও ছেড়ে দিয়েছে। আমরা রওনা দিয়েছিলাম ঠিক বারোটার দিকে। আমার সিটটা পড়েছিল জানালার পাশে। এত সুন্দর বাতাস আসছে বাহির থেকে, আসলে মনটাই ভরে যাচ্ছিল। তার মধ্যে বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। সব মিলিয়ে জানালার পাশে সিটটা পেয়ে আসলে খুবই ভালো লাগছিল। আমরা যতজনই গিয়েছিলাম সবাই মিলে আমরা হচ্ছে জানালার পাশের সিটগুলোই নিয়েছিলাম। জার্নি করে কোথাও গেলে একদমই ঘুম আসে না। যাই হোক, আমি বাহিরের দৃশ্য দেখতে দেখতে কুমিল্লা বিশ মিনিটের জন্য নূরজাহান হোটেলে যাত্রা বিরতি দিয়ে দিয়েছে বাসটি। এখন বাস থেকে সবাই নেমে যাচ্ছি। নেমে একটু হাঁটাচলা করব। পাটা কোমর টোমর একদম ব্যথা হয়ে গিয়েছে। তাছাড়া হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করব। আমাদের মতো এরকম অনেক যাত্রী এসেছে। হোটেল নূরজাহানের এনভায়রনমেন্ট খুবই সুন্দর। সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের কফি জোনটি। ভিতরে আমরা যে হালকা পাতলা কি খাওয়া যায় তাই দেখব। ওয়েটারকে জিজ্ঞেস করার পর বলল তাদের বিফ খিচুড়ি আছে আর হচ্ছে সাদা ভাত হবে, সাথে চিকেন কারি, তাছাড়া আর কিছুই অ্যাভেলেবেল নেই। তাই আমরা একটি বিফ খিচুড়ি অর্ডার দেই।
এছাড়াও ফাস্টফুড কিছু আইটেম ছিল, Russian roll, chicken patties, chicken sandwich, chicken sandwich grill, chicken burger, beef burger. এগুলো থেকে আমার তেমন কিছুই পছন্দ হয়নি। তারপর আমরা টেবিলে বসে পড়েছি এবং আমাদের খিচুড়িও চলে এসেছে, বিফ খিচুড়ি। সাথে ছিল লেবু, শসা, কাঁচামরিচ। তারপর আমি একটু ডেকোরেশন করে কিছু পিকটিক তুলে নিলাম এবং খাওয়া শুরু করে দিলাম। ফার্স্টেই দেখে নিচ্ছি বিফ কয় টুকরা আছে। খুঁজে দেখলাম চার থেকে পাঁচ পিস হবে। এই খিচুড়িটার দাম ছিল মাত্র তিনশত টাকা। দাম অনুযায়ী আমার কাছে খিচুড়িটা তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি ভালো ছিল আর কি। যাই হোক, সোহা পাখি খিচুড়ি খাবে না, তাই ওর জন্য একটা চিকেন বার্গার নিয়েছিলাম, সেটাই সোহা খাচ্ছে। খাওয়া শেষ করতে করতে যাত্রা বিরতির সময়ও শেষ হয়ে গিয়েছে। তাদের কফি জোনটা যেহেতু বেশ সুন্দর, তাই সেখান থেকে আমরা হচ্ছে দুইজন মিলে কফি নিয়ে নিলাম। কফিটা বেশ মজা ছিল, আমি শেষ করতে পারিনি, তাই হচ্ছে বাসে এসেও অর্ধেক খেলাম। বাসে যেহেতু আমার ঘুম আসবে না, তাই কফি আমার একমাত্র ভরসা। যাই হোক, বাসে ওঠার দুই থেকে তিন ঘন্টা পর আমরা চলে এসেছি খাগড়াছড়ির রাস্তায়। যারা হচ্ছে সাজেক গিয়েছেন তারাই মূলত জানেন খাগড়াছড়ির রাস্তাগুলো কতটা ভয়ানক। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, রাস্তাগুলো একদম সাপের মতো আঁকা বাঁকা, ভয়ঙ্কর। যেহেতু খাগড়াছড়ি যেতে যেতে আমাদের ভোর হয়ে যাবে, ভোর ছয়টা বেজে যেতে পারে, তাই এখন একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। এরই ফাঁকে দেখলাম সোহা পাখি ঘুমিয়ে গিয়েছে। এখন আমরা আছি হচ্ছে ফটিকছড়ি। এখন প্রায় ঘড়িতে সকাল সাড়ে চারটার মতো বাজে। তার এক ঘন্টা বাদেই দেখতে পেলাম আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। সকাল পাঁচটার দিকে সোহা পাখি হঠাৎ করে ঘুম থেকে উঠে গিয়েছে। সোহার সোহার পাপা দুইজনে ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমি তো ঘুমাইনি। তার ঠিক আধা ঘন্টা পরই আমরা হচ্ছে খাগড়াছড়ি শাপলা চত্বর নেমে গিয়েছি। সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। সোহা পাখি আবার একটু ঘুম ঘুম ভাবছিল, তারপর যাই হোক মিঠু ভাইয়ার কোলে ছিল। এদিকে বাস থেকে আমাদের সব ব্যাগপত্র এগুলো নামানো হচ্ছিল। এখন হচ্ছে আমরা একটু হালকা পাতলা নাস্তা করব, তাই সবাই নেমে এখন হচ্ছে হোটেল খুঁজবো। আশেপাশে কোথায় ভালো হোটেল আছে তা আমরা ঘুরে ঘুরে দেখব। শাপলা চত্বরের পাশেই দেখলাম এখানে হচ্ছে অনেক মানুষের ভিড় হয়ে আছে, সবাই চাঁদের গাড়িতে উঠবে। তো এইখানেরই একটা হচ্ছে হোটেলে, মক্কা হোটেল, এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই। তখন ঘড়িতে বাজতেছিল ছয়টা আটত্রিশ।
হোটেলে অ্যাভেলেবেল ছিল তন্দুর রুটি, তারপর হচ্ছে পরোটা। এর ভিতর থেকে আমরা তন্দুর রুটিটাই নেই। সাথে নিয়েছি একটা সবজি আর হচ্ছে ডিম পোস্ট। তাদের খাবারগুলো বেশ মজার ছিল। তন্দুর রুটিগুলো অসম্ভব মজার ছিল। এই রুটি শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগছিল। তারপর হচ্ছে সকাল সকাল চা না খেলে কি হয়, আমরা হচ্ছে নাস্তা শেষে সবাই মিলে চা নিয়ে নিলাম, দুধ চা। তারপর একটু রুটি ছিল, নান রুটি দিয়ে দুধ চা আমার ভীষণ পছন্দের, তো সেটাও আমি একটু ট্রাই করে নিলাম। যেহেতু সাজেকের ট্যুরটি অনেক বড়, তাই এটাকে পার্ট পার্ট করে আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।